আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদেরকে আজকে ভিডিওতে welcome. আজকে যে ভিডিওটি নিয়ে আসি সেটা হচ্ছে যে যুব ক্রীড়া পরিষদে চাকরির বিজ্ঞাপনের ভিডিও বিস্তারিত সব কিছু। তো কত টাকা লাগবে, কীভাবে আবেদন করতে হবে, এ এবং আবেদন করার নিয়ম সব কিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো আপনি মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন খুব সহজেই। তো প্রথমে আমি পদ সংখ্যাগুলো আলোচনা করে নিচ্ছি, টোটাল পদ সংখ্যাগুলো কী কী এবং কত কত কীভাবে আপনি এগুলো আলোচনা করছি, কোন কোন পদে আপনি আবেদন করতে পারবেন সেটা। তো দেখেন এগারোটি এখানে পদ, এগারোটি ক্যাটাগরিতে বিভিন্ন অনেকগুলো পদে শূন্য পদে কী করা হবে তা আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। সো এখানে দেখেছেন কার্য সহকারী যেটা আছে সেটা ষোলোতম গ্রেড এবং দুইটি দুইজনকে নেওয়া হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং নয় হাজার তিনশো টাকা বেসিক শুরু এবং বাইশ হাজার চারশো নব্বই থেকে শেষ হবে। তো প্রুফ রিডার যেটা আছে ষোলোতম গ্রেড এবং একজনকে দিবে এবং অভিজ্ঞতা সম্পন্ন ও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে আপনার। হয়তো এই কাজ যদি আপনি করতে চান তাহলে এখানে আপনার অভিজ্ঞতা থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাস যেটা আমরা বলি, ঠিক আছে। তো প্রচার সহকারী, প্রচার সহকারী ষোলোতম গ্রেড, এখানে দেখতে পাচ্ছেন ষোলোতম গ্রেড হলো সব একই বেতন একটি এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। যে কম্পাউন্ডার, কম্পাউন্ডার চোদ্দতম গ্রেড এবং চোদ্দতম গ্রেডে হচ্ছে যে বেতন দেখছেন দশ হাজার দুইশো থেকে এবং চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এবং পদ সংখ্যা একটি এবং কম্পাউন্ডার বিশ্ববিদ্যালয় সার্টিফিকেট। তো এখানে যেটা আছে এখানে একটা বিশ্ববিদ্যালয় বিদ্যালয় আছে, এখান থেকে আপনি সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। এবং স্টোর কিপার, স্টোর কিপার যেটা আছে একটি একজনকে নেবে, উচ্চ মাধ্যমিক অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এমনি সার্টিফিকেট যেটা আছে তেরোতম গ্রেড, এখানে তেরোতম গ্রেডে দেখতে পাচ্ছেন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা পর্যন্ত হবে। এবং এইখানে দেখতে পাচ্ছেন আপনার তিনটি জনকে নেবে, অর্থাৎ তিন তিনজনকে নেবে। মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, বাংলায় আপনার কম্পিউটার টাইপ করতে হবে ইংরেজিতে পঁচিশ, বাংলায় হচ্ছে ইংরেজিতে তিরিশ, বাংলায় হচ্ছে বিশ পঁচিশ এবং সার্টিফিকেটে হচ্ছে ইংরেজিতে থাকতে হবে পঁচিশ এবং বাংলায় থাকতে হবে আশি। এই হচ্ছে বিষয়। ইনস্ট্রাক্টেস যেটা পদটা আছে এখান থেকে এগারোতম গ্রেড এবং এখানে নেবে একটি শারীরিক শিক্ষা ও খেলাধুলা ডিপ্লোমা থাকতে হবে। ইনস্ট্রাক্টর যেটা থাকছে সেটা হচ্ছে এই এগারোতম গ্রেড সেম, এখানে আপনার শারীরিক শিক্ষা ও খেলাধুলা ডিপ্লোমা থাকতে হবে। আলোকচিত্র যেটা আছে দশম গ্রেড, এখানে হচ্ছে যে একটি আপনাকে আলোকচিত্র ও চার বছর অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে, যেটা হচ্ছে আলোকচিত্র বলতে যেটা বোঝায় ক্যামেরাম্যান, সো আপনার ক্যামেরা সম্পূর্ণ আপনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রশিক্ষণ গ্রেড, প্রশিক্ষণ গ্রেড হচ্ছে তিনটি, এখানে ছাব্বিশটি খেলাধুলা প্রশিক্ষণ ডিপ্লোমা এবং সেক্রেটারি প্রশাসনিক কর্মকর্তা যেটা আছে ফেডারেশন, এখানে বাইশ হাজার বেতন থেকে আপনার হচ্ছে যে তিপ্পান্ন হাজার পর্যন্ত যাবে। তো এইখানে চারজনকে নেবে। ক্রীড়া সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন দুজন শ্রেণীকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সো এই হচ্ছে আপনাদের আবেদনের সংক্ষিপ্ত বিবরণ। আমি আসলে খুব দ্রুত বলছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বড় ভিডিও দেখলে আসলে বোরিং ফিল লাগবে, এর জন্য আমি ভিডিওটা দ্রুত বলতেছি সব কিছু। এবং আমি বলে দিচ্ছি আবেদনটা অবশ্যই আপনাদেরকে হাতে করতে হবে। আবেদনের ডেট হচ্ছে পনেরোই জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ পনেরো জানুয়ারির মধ্যে আপনাকে সরাসরি হাতে হচ্ছে লিখে আপনাকে পাঠাতে হবে। তো এটা আমি বলে দিই কীভাবে কী করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে যে আবেদন ফর্মটা আছে, যে আবেদন ফর্ম, এই আবেদন ফর্মটা আপনারা যদি ডাউনলোড করেন এখান থেকে, তাহলে অবশ্যই এই আবেদন ফর্মটা আপনি এভাবে পিডিএফ পাবেন। পিডিএফটা আপনি এই ফর্মেটে পাবেন, প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে হাতে লিখবেন কলমে, কলম দিয়ে নিজে হাতে লিখবেন। লেখার পরে সম্পূর্ণ সব ঠিকঠাক করে আপনারা হচ্ছে যে কি চিঠিতে একটা খামে পড়বেন এবং ডাক অফিসে গিয়ে সেটাতে আপনি পাঠিয়ে দিবেন। সো এটা কীভাবে পাঠাতে হবে এবং কোন ঠিকানায় পাঠাতে হবে আমি বলে দিচ্ছি। প্রথমে আপনি মনে করুন যে এটা ডাউনলোড করলেন, হচ্ছে আমার ডাউনলোড করার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম লিঙ্কে আপনার গিয়ে ডাউনলোড করতে পারবেন। সো ধরুন যে আপনি এইটা ডাউনলোড করলেন, হ্যাঁ, তো ডাউনলোড করার পরে এটা লিখলেন, লেখার পরে যেটা করবেন, লেখার পরে আপনারা ব্যাংকে যাবেন। ব্যাংকে যাওয়ার পরে দুইশো টাকা নিয়ে যাবেন ব্যাংকে, আপনারা সোনালী ব্যাংকে যাবেন, সোনালী ব্যাংকে যাবেন। ব্যাংকে যাওয়ার পরে যেটা করবেন সেটা দুইশো টাকা নিয়ে যাবেন এবং ব্যাংকে গিয়ে বলবেন আপনি পে অর্ডার করবেন। তো পে অর্ডার আপনি করলে তারা আপনাকে একটা ফর্ম দিবে, সেই ফর্মটা পূরণ করে আপনি ওইখানে দুশো টাকা জমা দিলে আপনাকে একটা টোকেন দিবে, এই অরিজিনাল একটা টোকেন দিবে তারা। এবং টোকেন দেওয়ার পরে কী হবে, সেই টোকেনটা আপনি নিজের কাছে নিয়ে চলে আসবেন বাসায়। তো যখন নিয়ে চলে আসলেন বাসায়, পে অর্ডার কমপ্লিট হয়ে গেল আপনার। পে অর্ডার যদি না করতে চান তাহলে ড্রাফট করবেন, কোনো সমস্যা নাই, ব্যাংকে গেলেই হবে। যে ব্যাংকে যাবেন পে অর্ডার অথবা ড্রাফট যে কোনো একটা করবেন, যেটাই করুন না কেন আপনাকে একটা টোকেন দিবে, এই টোকেনটা আপনি নিয়ে চলে আসবেন। তো এই টোকেনটা নিয়ে চলে আসার পরে দেখবেন যে এটা আপনি হাতে লিখছেন, হাতে লেখার পরে তাহলে এটা একটা কপি থাকলো, আপনার হচ্ছে টোকেন একটা কপি থাকলো, তাহলে দুইটা হলো। এবার আপনার কী কী লাগবে, তিন কপি ছবি লাগবে, যেটা পাঁচ বাই পাঁচ সেন্টিমিটার আর একদম রঙিন ছবি, পাঁচ বাই পাঁচ সেন্টিমিটার, তিন কপি ছবি, তাহলে দুইটা কাগজপত্র হলো। তাহলে আমাদের এই টোটাল দুইটা হলো। ধরুন যে আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে এক নম্বরে আপনার এই আবেদন ফর্মটা, হ্যাঁ, দুই নম্বরে হবে আপনার হচ্ছে তিন কপি ছবি, তিন কপি ছবি পাঁচ বাই পাঁচ, পাঁচ পাঁচ বাই পাঁচ সেমি, ঠিক আছে। এবং তিন নম্বরে যেটা লাগবে, তিন নম্বর হচ্ছে pay order copy, pay order copy. আপনারা অবশ্যই ব্যাংকে যাবেন, গভর্নমেন্ট ব্যাংকে, তার মধ্যে সোনালী ব্যাংকে গেলে আপনার খুব দ্রুত কাজ করতে পারবেন, খুব সহজেই তারা হচ্ছে এই বিষয়গুলো বুঝিয়ে দেবে আপনাকে। Pay order, pay order copy. তো এই তিনটা জিনিস যদি আপনি নিয়ে নেন, মনে করুন যে একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা নেওয়ার পরে একটা আপনি হচ্ছে একটা হচ্ছে এরকম একটা খাম নেবেন, এরকম একটা খাম নেবেন। খাম হচ্ছে দুইটা থাকবে, একটা হচ্ছে ফেরত খাম, একটা হচ্ছে যে পাঠানো খাম। তো দোকানে গিয়ে বললেই হবে যে ফেরত খাম এবং হচ্ছে যে আপনার পাঠাবেন এটা খাম, ধরো দুইটা খাম। তো এরকম দুইটা খাম নিয়ে আপনি একটা খাম যেটা হচ্ছে আপনি পাঠাবেন, সেই খামের মধ্যে আপনার জমাকৃত যে আমি দেখিয়ে দিলাম তিনটা জিনিস, ওই আবেদন ফর্ম, ছবি, আর হচ্ছে যে আর ব্যাংক রসিদ। তো এইটা তিনটা জিনিস এই খামে, আর হচ্ছে একটা ফেরত খাম, ফেরত খাম নেবেন। তো ফেরত খাম নিয়ে আপনি হচ্ছে ডাক অফিসে যাবেন। ডাক অফিসে গিয়ে আপনি ফেরত খামের মধ্যে একটা দশ টাকার রেভিনিউ স্ট্যাম্প লাগাবেন। সো দশ টাকার রেভিনিউ স্ট্যাম্প লাগার পরে তাহলে আপনার কি হলো, আপনার হচ্ছে ফেরত খামের ভিতরে দশ টাকার রেভিনিউ স্ট্যাম্প পাঠালেন। তারপরে ওই ফেরত খাম সহ হচ্ছে যে যে তিনটা কথা বললাম, কাগজগুলো লাগবে, আবেদন ফর্ম, ছবি অ্যান্ড হচ্ছে যে আপনার ব্যাংক যেটা ইয়াটা আছে মূল কপিটা সেটা, এবং টোটাল চারটা জিনিস এই একটা খামের মধ্যে ঢোকাবেন। ঢোকানোর পর আপনি সেম সেম প্রসেসে দেখেন যে এখানে আপনি হাত দিয়েও লিখতে পারেন বা আপনি কোনো টাইপ করে করতে পারেন, পদের নাম লিখবেন, নিচে নাম লিখবেন, তারপরে আপনি প্রেরকটা এইভাবে লিখবেন। লেখার পরে এখানে প্রাপক লিখবেন। প্রাপকের জায়গাতে আপনারা কী দিবেন, প্রাপকের জায়গায় প্রাপকের জায়গায় দিবেন যে সচিব, এখানে লিখবেন সচিব জাতীয় ক্রীড়া পরিষদ, এখন বাষট্টি বাই তিন পুরানা পল্টন, ঢাকা এক হাজার। তো এটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। এখানে এই লেখাটা প্রাপকের এখান থেকে টোটালটা ওই যে লেখাটা বললাম এটা সম্পূর্ণটা লিখতে হবে। লেখার পরে যেটা করতে হবে, লেখার পরে অবশ্যই আপনাকে এটা হচ্ছে সুন্দরভাবে ডাক অফিসে গিয়া ওই যে যারা থাকে তাদেরকে দিবেন, তারা তখন আপনাকে এটা সিল সাপোর্ট দিয়ে সিল দিয়ে তখন আপনাকে এটা পাঠাই দিবে তারা। অবশ্যই এটা আপনারা এটা ইয়ে করবেন। আর যেটা করবেন আপনারা আপনারা অবশ্যই রেজিস্টার করে দেবেন। রেজিস্টার করে দিলে কী হবে, চিঠিটা যদি কোনো ক্রমে আপনার কাছে অফিসে না পৌঁছায়, মানে এই যে জায়গাতে পাঠাচ্ছেন, তাহলে অবশ্যই তারা আপনাকে ব্যাক দিবে, এটা আপনি বুঝতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর হচ্ছে যে বন্ধুদেরকে জানিয়ে দেবেন। সে পর্যন্ত সব ভালো থাকুন। আসসালামু আলাইকুম।